1948 সালে একটি সাদা কালো রাস্তার বিড়াল সাইমনকে ব্রিটিশ নৌবাহিনীর যুদ্ধজাহাজ HMS অ্যামেথিস্টে নেওয়া হয়। সে ইঁদুর ধরা এবং নাবিকদের মন ভালো রাখার কাজ করত। 1949 সালে চীনের ইয়াংজি নদীতে অভিযানের সময় জাহাজটি আক্রমণের শিকার হয়। অনেক নাবিক নিহত ও আহত হয়। জাহাজটি যখন আক্রমণের শিকার হয় তখন গোলার আঘাতে সাইমন আহত হয়। তবুও সে থামে না, ইঁদুর ধরা আর আহত নাবিকদের সঙ্গ দেওয়া অব্যাহত রাখে। অবশেষে যখন জাহাজটি মুক্ত হয়, সাইমনকে বীর ঘোষণা করা হয়। সে dickin medal পায়, যা পশুদের জন্য সর্বোচ্চ বীরত্ব পুরস্কার। সাইমন আহত অবস্থায় মারা যায়, কিন্তু তার সাহসিকতা ইতিহাসে অমর হয়ে থাকে। সে ছিল নৌবাহিনীর সবচেয়ে সাহসী বিড়াল।